ভারতীয় ফুটবলে তো এখন একটাই নাম, আনোয়ার আলী সাগা। সকলের মনে কৌতূহল, আনোয়ার আলীর ভবিষ্যৎ কী হবে, কোথায় খেলবে আনোয়ার আলী? ইস্টবেঙ্গল সাপোর্টাররা চায় ইস্টবেঙ্গল খেলুক আনোয়ার আলী, আর মোহনবাগানিরা চায় আনোয়ার আলী যেন মোহনবাগানই খেলে। কিন্তু প্রশ্ন হলো, আনোয়ার আলী কি এতই অপরিহার্য প্লেয়ার? আনোয়ার আলী যদি মোহনবাগানে না খেলে তাহলে মোহনবাগান কি সব ম্যাচ হেরে যাবে? আনোয়ার আলী যদি মোহনবাগানে না খেলে তাহলে মোহনবাগান কোনো ট্রফি জিততে পারবে না? তাহলে আমরা আনোয়ার আলীকে এত তোল্লা দিচ্ছি কেন? আনোয়ার আলী কি মোহনবাগানের ঊর্ধ্বে? এই প্রশ্নগুলো কিন্তু কেউ করছে না। সকলেই বলছে আনোয়ার আলী আমাদের। একটা প্লেয়ারকে তখনই প্রাধান্য দেওয়া উচিত যখন সেই প্লেয়ারটি তার নিজের বর্তমান ক্লাবকে ভালোবাসে। আনোয়ার আলীর মধ্যে সে মানসিকতাই নেই। আনোয়ার আলী ফুটবল খেলতে চায়, মোহনবাগানে খেলতে চায় না। এটা আবার কী ধরনের কথা হলো? কন্ট্রাক্ট তো মোহনবাগানের সঙ্গে। আপনি মোহনবাগানেই খেলবেন না তো কোথায় খেলবেন? আনোয়ার আলী, আইনের এখনও অনেক কিছু বাকি আছে। আপনার গডফাদারদের বলুন যা হোক করে সমঝোতা করে সমস্যাটা মিটিয়ে নিতে, নাহলে আপনার জন্য আরও বিপদ অপেক্ষা করছে।